দেখুন বিজেপির কাজ হচ্ছে কুৎস অপপ্রচার করা আইটি সেলের তাদের প্রধান অমিত মালভিয়া তিনি গত বাইশ তারিখে টুইট করে বলেছিলেন যে বাংলা থেকে নাকি কাজের পরিস্থিতি নেই বাংলা থেকে বিভিন্ন কোম্পানি তারা তাপ্তারি দিয়ে অন্য প্রদেশে চলে যাচ্ছে তিনি এটা বললেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্বকালে মামাটি মানুষের সরকারের রাজত্বকালে কতগুলি কোম্পানি অন্য প্রদেশ থেকে ভারতবর্ষের অন্য রাজ্য থেকে পশ্চিম বাংলা এসে তারা তাদের ব্যবসা করার জন্য একেবারে ভূ তথ্য মিথ্যা অসত্য বলে বাংলাকে কালিমা লিপ্ত করার বিজেপির যে চক্রান্ত সেই চক্রান্ত আরও একবার মানুষের কাছে ধরা পড়ল আজকের কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় হর্ষ মালহতরা তিনি পরিষ্কার কোশ্চেনের উত্তর দিয়ে তিনি জানিয়েছেন আমি লিখিত কোশ্চেন করেছিলাম যে বাংলায় কতগুলি কোম্পানি দু হাজার দশে ছিল এবং বর্তমানে কতগুলি রেজিস্টার কোম্পানি তারা রেজিস্টার হয়েছে উত্তরে তিনি পরিষ্কার জানাচ্ছেন দু হাজার দশ সালে যেখানে এক লক্ষ একুশ হাজার চারশো ছিয়ানব্বইটা কোম্পানি ছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মহামাটি উনিশ সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে আর আজকের দিনে দাঁড়িয়ে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত দু লক্ষ পঞ্চাশ হাজার তিনশো তেতাল্লিশটা কোম্পানি এই মুহূর্তে বাংলার বুকে তারা সুনামের সাথে ব্যবসা করছে বাংলা বিজনেসে যে এগিয়ে রয়েছে বাংলা ভারত অন্যান্য প্রদেশকে পিছনে ফেলে বিজনেসে যে এগিয়ে যাচ্ছে এটা একেবারে সত্য এবং তথ্য প্রমাণ দিয়ে কেন্দ্রীয় সরকারের মাননীয় মন্ত্রী তিনি বলছেন আমরা প্রশ্ন করেছিলাম যে গত পাঁচ বছরে নতুন করে কতগুলি কোম্পানি বাংলার বুকে রেজিস্টার করেছে এবং বাংলায় তারা ব্যবসা করছে বাংলা নিশ্চিতভাবে উন্নয়নমুখী কর্মমুখী করতে পেরেছে একেবারে কেন্দ্রীয় মন্ত্রী এই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন যে গত পাঁচ বছর অর্থাৎ দু হাজার কুড়ি একুশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশের একত্রিশে জুলাই পর্যন্ত প্রায় চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার চল্লিশটা নতুন কোম্পানি তারা এই মুহূর্তে বাংলার কে এসে ব্যবসা করছে বিজেপির কুৎসা বিজেপির অপপ্রচার থাকবে কিন্তু বাংলার মানুষ বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রিয় মুখ্যমন্ত্রী প্রিয় সাংসদ বিশেষ বন্দ্যোপাধ্যায় বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে